বাল্যবিবাহ প্রতিরোধ এবং শিশু শ্রম বন্ধ, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে খানাকুল থেকে পায়ে হেঁটে অযোধ্যার রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায়। 12ই জানুয়ারি শুক্রবার স্বামী বিবেকানন্দের জন্মদিনে রাজা রামমোহন রায়ের বসতবাটি খানাকুলের রঘুনাথপুর থেকে তিনি রওনা দেন। এদিন তার যাত্রা শুরুর সময় উপস্থিত ছিলেন রামমোহন গবেষক দেবাশিস শেঠ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উল্লেখ্য, এর আগেও তিনি পায়ে হেঁটে দিল্লি, দার্জিলিং সহ বিভিন্ন স্থানে গিয়েছিলেন। রাস্তায় যাওয়ার পথে তিনি সাধারণ মানুষকে বাল্যবিবাহ প্রতিরোধ এবং শিশুশ্রম বন্ধের প্রয়োজনীয়তা সম্পর্কে বার্তা দেবেন। পাশাপাশি রাজা রামমোহন রায়ের জন্মস্থানকে আরও সুন্দর করে সাজিয়ে তোলার দাবি জানাবেন। রাজা রামমোহনের নামে যাতে একটি বিশ্ববিদ্যালয় তৈরি হয় এবং তার জন্মস্থানে যাতে রেল যোগাযোগ গড়ে ওঠে, সে ব্যাপারেও তিনি প্রশাসনকে ভাবাবেন বলে জানান। তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের সর্বস্তরের মানুষজন।
আমি আজকে এখান থেকে ভারত প্রতীক রাজা রামমোহন রায়ের বসত বাড়ি যেটা, এবং এখানে সতীদাহ বেদি যে রয়েছে, এখান থেকে আমি আজকে যাত্রা শুরু করছি অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে। আমি অযোধ্যা রাম মন্দিরে পৌঁছাতে আমার 22-23 দিন লাগবে, আমার যেটা আন্দাজ। আমি হয়তো মন্দির যখন প্রতিষ্ঠা হবে সেই সময় যে পৌঁছাতে পারবো না, কেন অত তাড়াতাড়ি যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তা আমি যাচ্ছি শুধু মন্দির প্রতিষ্ঠা যে ওখানে যে কোনো ধর্মীয় ব্যাপার এবং আমাকে মন্দিরটা দেখতে যাচ্ছি সেটাও যেমন আছে, আমার সঙ্গে আমার কিছু বার্তা রয়েছে যেগুলো আমি বিভিন্ন সময় সমাজে ছড়িয়ে দিই, যে বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নির্যাতন বন্ধ করা, গাছ লাগানো, পৃথিবীকে বাঁচাতে হবে, গাছ লাগাতে হবে, এছাড়া বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখতে হবে। এই ধরনের বার্তাগুলোকে আমি দিই, সেই বার্তাগুলো আমি আরও ছড়িয়ে দেবো। সেখানে যেহেতু রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, ওখানে প্রচুর মানুষ আসবেন, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবেন, বিভিন্ন রাজ্য থেকে আসবেন, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন বিদেশ থেকেও আসবেন। তাদের কাছে আমার এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই আমার আরও রাম মন্দিরে যাওয়া। আমার যেতে 22-23 দিন অবশ্যই লাগবে, প্রায় 900 কিলোমিটার মতো রাস্তা। আর এর আগেও আমি দিল্লি গিয়েছিলাম পায়ে হেঁটে, এখান থেকে আমার 35 দিন মতো লেগেছিল। আমি দার্জিলিং গিয়েছিলাম এই রাজা রামমোহন রায়ের জন্মস্থান থেকে। এই রাজা রামমোহন রায় বসত বাড়ি, এটাকে হেরিটেজ স্বীকৃতি দেওয়া হয়েছে। আমি আরও আমার দাবি থাকবে যে এইটা যাতে আরও উন্নতি হয়, পর্যটন কেন্দ্র হিসেবে ভালোভাবে গড়ে ওঠে, সেটাও সরকারের কাছে দাবি থাকবে। এবং রাজা রামমোহন যিনি প্রথম রেলযাত্রী ছিলেন, তার এলাকায় এখনও পর্যন্ত রেল লাইন আসেনি, সেটাও যাতে আসে সেটাও সরকারকে দেখা উচিত। এবং রাজা রামমোহন রায়ের নামে অন্তত একটা বিশ্ববিদ্যালয়, যিনি আমাদের ভারত প্রতীক ছিলেন, তার নামে এখনও পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয় হয় না, যাতে বিশ্ববিদ্যালয়টা হয় সেটাও আমার একটা দাবি থাকবে। তার সঙ্গে আমার এই দাবিগুলো, এগুলোতে আমি প্রচার করি। আমি বহুরূপী গোলাপ সুন্দরী নামে অনেকেই আমাকে চেনেন। এই যে পোশাকটা আছে এটা গোলাপ সুন্দরী পোশাক, কিন্তু আমি গোলাপ সুন্দরী পোশাক পরে যাব না, এখানে রাস্তায় যেতে গেলে আমার অনেকটা সমস্যার সৃষ্টি হতে পারে, তাই আমি এই সাধারণ পোশাক পরে আমি যাচ্ছি।
যুগস্রষ্টা রামমোহন তিনি সমাজ সংস্কারের ক্ষেত্রে শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বকে পথ দেখিয়েছেন। তো সেখান থেকে শুরু হচ্ছে একটা সমাজ সংস্কারের বার্তা নিয়ে একটা যাত্রা, এবং দেবাশিস ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় পৌঁছেছে। এটা শুধুমাত্র কোনো একটা ধর্মস্থান বলে নয়, যেখানেই মানুষের সমাগম হয়েছে, কোনো মেলা, কোনো ধর্মকে কেন্দ্র করে বা এমনি আঞ্চলিক কোনো কিছু একটা বিষয়কে কেন্দ্র করে যেখানেই মানুষ একত্রিত হয়েছে সেখানেই দেবাশিস হাজির হয়েছে। এবং ওই দীর্ঘদিন ধরে কখনো দিল্লি, কখনো দার্জিলিং এবং এখন ও অযোধ্যা যেতে চাইছে। পুরো ব্যাপারটার মধ্যে দার্জিলিং বা দিল্লি বা অযোধ্যা এই জায়গাটা কিন্তু কোনো ফ্যাক্টর নয়। আসল হচ্ছে যেখানে কিছু মানুষ একসঙ্গে হচ্ছে, একটা ভিড় হচ্ছে, সেখানে গিয়েও দেবাশিস একটা বার্তা দিতে চাইছে। এবং এই দীর্ঘদিন ধরে ওর যে প্রচেষ্টা, সেটা এখন একটা ব্র্যান্ডিং হয়ে গেছে যে দেবাশিস মানেই একটা সমাজ সংস্কারের বার্তা, তো সেইটা নিয়েই সে যাচ্ছে। ফলে আমি অন্তত এখানে আজকে যে ওর সঙ্গে উপস্থিত হয়েছি, যে আমাদের ভারত পথিক রাজা রামমোহন রায়, যিনি সারা ভারতবর্ষকে সমাজ সংস্কারের বার্তা দিয়েছে, সেইখান থেকে ও একটা বার্তা নিয়ে বিভিন্ন রাজ্যকে অতিক্রম করে একটা জায়গায় যেতে চাইছে। সেই জন্য ওকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং ওর এই প্রচেষ্টা সার্থক হোক এই কামনা করছি। দেবাশিস এই বারবার যখন নিজেকে এইভাবে প্রকাশিত করছে, তখন মানুষের সে একটা দৃষ্টি আকর্ষণ করতে চাইছে বা পাচ্ছেও। বহু মানুষ এখন তার দিকে তাকিয়ে আছে, ফলে সে যে বার্তা ছড়িয়ে দেবে সেটার দিকেও মানুষ দৃষ্টি দেবে, এই আশাই রাখছি। আমি দেবাশিস শেঠ, আঞ্চলিক ইতিহাস নিয়ে কাজ করি।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।